ইসরায়েলের অধিকৃত পশ্চিম তীরে বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর এক ফিলিস্তিনি মুসলমানকে রাস্তার পাশে নামাজরত অবস্থায় গাড়ি চাপার অভিযোগ শিরোনামে এক চাঞ্চল্যকর ঘটনার ভিডিও ফুটেজ প্রকাশ পেয়েছে যা আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স দ্বারা হয় ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে যে একজন রিজার্ভ অস্থায়ী সৈন্য তার গাড়ি দিয়ে একটি ফিলিস্তিনি ব্যক্তির উপর ধাক্কা দিয়েছে ঘটনার পূর্বে ওই এলাকায় গুলির শব্দ শোনা যায় বলে সামরিক বিবৃতিতে উল্লেখ আছে ওই রিজার্ভ সৈন্যের সেনা থেকে অব্যাহতি বা সার্ভিস বাতিল করা হয়েছে তার অস্ত্রটি জব্দ করা হয়েছে এবং তিনি ঘরবন্দি বা হাউস অ্যারেস্ট রয়েছেন বলে ইসরায়েলি মিডিয়া জানিয়েছে আহত ফিলিস্তিনি ব্যক্তিকে হাসপাতালে নেওয়া হলেও তিনি গুরুতর আহত নন এবং বর্তমানে বাড়িতে ফেরত গেছেন ভিডিওতে দেখা যায় সাধারণ পোশাকধারী ওই ব্যক্তি তার কাঁধে অস্ত্র বহনরত অবস্থায় গাড়িটি চালিয়ে নামাজরত ব্যক্তির উপর দিয়ে চলে যাচ্ছেন এরপর গাড়ি থেকে নেমে খুব প্রকাশ করছেন এই ঘটনা এমন সময় সামনে এসেছে যখন পশ্চিম তীরে সহিংসতার মাত্রা এই বছরের মধ্যে অনিন্দিক্ত বৃদ্ধি পেয়েছে এবং জাতিসংঘের হিসাব অনুযায়ী সেসব সংঘর্ষে সাতশো পঞ্চাশের বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন একই সময় গত প্রায় দু বছরে হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে বিভিন্ন অপারেশন ও সহিংসতায় গত শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর ইসরায়েলের উত্তরাঞ্চলে এক পৃথক ঘটনায় একজন ফিলিস্তিনি ব্যক্তির দ্বারা দুই ইসরায়েলি নাগরিক নিহত হওয়ার খবর পাওয়া গেছে যা উত্তরাঞ্চল ও পশ্চিম তীরের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করেছে